যদি তোমরা তোমাদের আইডির প্রোফাইলের মধ্যে ঠিক আমার মতো করে এই বায়োগুলো ইউজ করো, তাহলে তোমাদের প্রোফাইলের মধ্যে যেই প্রবেশ করবে না কেন তোমাদেরকে বস বলতে বাধ্য হবে। তাছাড়া তোমরা যদি তোমাদের আইডির প্রোফাইলের মধ্যে আমার মতো এরকম সুন্দর সুন্দর বায়ো ইউজ করো, তাহলে তোমাদের প্রোফাইলের সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যাবে। সো গাইস, ফ্রি ফায়ার আইডির বায়ো নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস, তোমরা এই সুন্দর সুন্দর বায়োগুলো কোথায় পাবে তোমাদেরকে ভিডিওর যে কোনো একটি অংশ আমি বলে দিব। আর ভিডিও শেষে রয়েছে তোমাদের জন্য অস্থির লেভেলের একটি বায়ো, সো সেই বায়োটি কিন্তু তোমরা কখনোই মিস করবে না। গাইস, আমাদের লিস্টে এক নাম্বার যে বায়োটি আছে, চলো ওই বায়োটি তোমাদেরকে দেখিয়ে দেই। দেখতে পারতেছো আমি কিন্তু সরাসরি চলে এসেছি আমার আইডির প্রোফাইলের মধ্যে। তারপরে আমি আমাদের লিস্টে প্রথম যে বায়োটি আছে ওই বায়োটি প্রোফাইলের মধ্যে বসিয়ে ওকে করে দিয়েছি। এই বায়োটি তোমাদের আইডির প্রোফাইলে যদি ইউজ করো দেখতে কেমন দেখাবে তা দেখানোর জন্য আমি সরাসরি চলে এসেছি আমার সেকেন্ড আইডির মধ্যে। তারপরে আমি সেকেন্ড আইডি থেকে মেইন আইডির প্রোফাইলের ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারতেছো আমার আইডির প্রোফাইলের মধ্যে কিন্তু অস্থির লেভেলের একটি বায়ো বসে গেছে। বায়োটার নাম হচ্ছে লাইক you. চাইলে তোমরা তোমাদের আইডির প্রোফাইলের মধ্যে এই বায়োটা ইউজ করতে পারো। চলো গাইস, এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের লিস্টে থাকা দুই নম্বর বায়োটি। দুই নম্বর বায়োটি দেখানোর জন্য আমি সরাসরি চলে এসেছি আমার আইডির প্রোফাইলের মধ্যে। আর এখানে এসে আমাদের লিস্টে সেকেন্ড যে বায়োটি আছে ওই বায়োটি বসিয়ে ওকে করে দিয়েছি। এই বায়োটি যদি তোমরা তোমাদের আইডির প্রোফাইলের মধ্যে ইউজ করো তা দেখতে কতটা সুন্দর দেখাবে তা তোমাদেরকে দেখানোর জন্য সরাসরি চলে এসেছি আমি আমার মেইন আইডির মধ্যে। আর এখান থেকে আমি আমার সেকেন্ড আইডির প্রোফাইলের ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারতেছো আমার আইডির প্রোফাইলের মধ্যে কিন্তু নোবরা কাকু নামে অস্থির লেভেলের একটি বায়ু বসে গেছে। গাইস, এখানে তোমরা চাইলে কিন্তু নোবরা কাকুর জায়গায় তোমাদের নাম কিংবা তোমাদের আইডির নাম কিংবা তোমাদের টিকটক আইডির নাম যে কোনো কিছু তোমাদের মন মতো বসাতে পারবে। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের লিস্টে রাখা তিন নাম্বার আইডির বায়ুটি। যেমনটা দেখতে পারতেছো এখানে আমি কিন্তু আমার আইডির প্রোফাইলের মধ্যে চলে এসেছি। আর এই জায়গা থেকে আমার আইডির বায়োটি সিলেক্ট করে আগের যে বায়োটি ছিল ওই বায়োটি ডিলিট করে দিচ্ছি এবং কি নতুন একটি বায়ো আমি এখানে পেস্ট করে দিয়েছি। এই বায়োটি কিন্তু আমার টিকটক আইডির বায়ো। আমার টিকটক আইডির নাম যেহেতু নোবরা কাকু, সো আমি এখানে নোবরা কাকু রাখছি। তোমরা কিন্তু গাইস অবশ্যই এখানে এই নোবরা কাকুর জায়গায় তোমাদের টিকটক আইডির যে নামটি আছে ওই নামটি বসিয়ে দিবে নোবরা কাকু সিলেক্ট করে। যেমনটা আমি এখানে দেখতে পারতেছো যে কোনো একটি নাম যেমন রাফি বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে যে কোনো কিছু বসাতে পারো। আমি এখানে আমার টিকটক আইডির নাম অবশ্যই নোবরা কাকু লিখে বসিয়ে দিয়েছি। এই বায়োটি যদি তোমরা তোমাদের ফ্রি ফায়ার আইডির মধ্যে ইউজ করো দেখতে কতটা ইউনিক এবং জোস লেভেলের লাগবে তা তোমাদেরকে দেখানোর জন্য এখানে আমি সরাসরি চলে এসেছি আমার সেকেন্ড আইডির মধ্যে। সো গাইস, সেকেন্ড আইডি থেকে আমি আমার মেইন আইডিটি খুঁজে মেইন আইডির প্রোফাইলের ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারতেছো আমার আইডির প্রোফাইলের মধ্যে কিন্তু অস্থির লেভেলের একটি টিকটক আইডির নামের বায়ু বসে গেছে। এখানে দেখতে পাচ্ছ টিকটক লগোর পাশে কিন্তু নোবরা কাকু লেখাটি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তোমরা যদি এখানে তোমাদের টিকটক আইডির নাম বসিয়ে দাও তাহলে কিন্তু এরকম টিকটক লগোর পাশে তোমাদের নামটিও দেখা যাবে। সো গাইস, আমাদের লিস্টে থাকা এই তিন নাম্বার টিকটক আইডির বায়োটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। সো গাইস, আমাদের লিস্টে চার নাম্বার যে বায়োটি আছে ওই বায়োটি তোমাদেরকে দেখানোর জন্য দেখতে পারতেছো আমি কিন্তু আমার আইডির প্রোফাইলের মধ্যে বায়োটি বসিয়ে দিয়েছি। আর এই বায়োটি যদি তোমরা তোমাদের প্রোফাইলের মধ্যে ইউজ করো দেখতে কতটা সুন্দর দেখাবে তা দেখানোর জন্য আমি সরাসরি চলে এসেছি আমার মেইন আইডির ভিতরে। মেইন আইডি থেকে সেকেন্ড আইডিটি সিলেক্ট করে সেকেন্ড আইডির প্রোফাইলের ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারতেছো আমার আইডির প্রোফাইলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটি ফ্রি ফায়ার আইডির বায়ু বসে গেছে। তোমরা চাইলে কিন্তু এই বায়ুটি ইউজ করতে পারো। এখানে দেখতে পারতেছো আইডির বায়ুর মধ্যে নুবরা লাভ কাকু। তোমরা চাইলে কিন্তু এখানে তোমাদের নাম এবং তোমাদের গার্লফ্রেন্ডের নাম ইউজ করতে পারো। সো গাইস, চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের লিস্টে থাকা সর্বশেষ বায়ুটি, যে বায়ুটির কথা তোমাদেরকে ভিডিও শুরুতে আমি বলেছিলাম। অবশ্যই কিন্তু এই বায়ুটি জাস্ট মজা করার জন্য, তোমরা কিন্তু এই বায়ুটিকেও সিরিয়াসলি নেবে না। এখানে দেখতে পারতেছো আমি কিন্তু আমার আইডির মধ্যে আগে যে বায়ুটি ছিল ওই বায়ুটি সিলেক্ট করে নতুন একটি ফানি টাইপের বায়ু বসিয়ে দিয়েছি। এই বায়ুটির মধ্যে দেখতে পারতেছো তোমরা আমি এ ভার্সেস বি লিখেছি। তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো কিছু লিখে দিতে পারো। তোমাদের পছন্দ মতো এখানে লেখা হয়ে গেলে তোমরা সিম্পলি এখান থেকে ওকে করে দিবে। আর এই বায়োটি যদি তোমরা তোমাদের আইডির মধ্যে ইউজ করো, দেখতে কেমনটা দেখাবে তা তোমাদেরকে দেখানোর জন্য আমি সরাসরি চলে এসেছি আমার সেকেন্ড আইডির মধ্যে। আর সেকেন্ড আইডি থেকে আমি আমার মেইন আইডিটি সিলেক্ট করে মেইন আইডির প্রোফাইলের ভিতরে যাওয়ার সাথে সাথে দেখতে পারতেছো আমার আইডির প্রোফাইলের মধ্যে কিন্তু অনেকটা ফানি টাইপের একটি বায়ু বসে গেছে। তোমরা চাইলে কিন্তু এই জোস লেভেলের ফানি বায়ুটি তোমরা তোমাদের আইডির মধ্যে বসাতে পারো। সো গাইস, এ ছিল আমাদের লিস্টে থাকা টপ পাঁচটি ফ্রি ফায়ার আইডির বায়ু। এখন তোমাদেরকে বলে দেই তোমরা এই বায়ুগুলো কোথায় থেকে নিতে পারবে। গাইস, শুধুমাত্র তোমাদের সুবিধার্থে আমি এই বায়ুগুলা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।